নমস্কার, আপনারা যারা মন্ত্র শিখছেন তাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল মন্ত্র কুন্ড। আর আজকের যে আলোচনার বিষয়টি হলো, যদি আপনি মন্ত্র শিখছেন বা শিখতে চাইছেন তাহলে খুব ভালো করছেন, ভালো করে শিখুন। এই মন্ত্রের যে জোর আছে সেটা আপনি নিজেই পরীক্ষা করে দেখবেন, আমি কোনো বলছি না। এই যে গ্রন্থ লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়, তিনি নিজেই পারমিশন প্রথম থেকেই দেওয়া আছে যে কেউ এই মন্ত্র শিখে প্রয়োগ করতে পারে, সঠিক নিয়মে করতে পারলে তার কাজ নিশ্চয় হবে। বন্ধু, আমি কীর্তন করতে যাই, রাত্রের বেলা কীর্তন করতে যাই। একদিন হঠাৎ কি হয়েছে, কীর্তন করতে গিয়েছিলাম আর ঘুরে এসে দেখি বাড়িতে সবাই অসুস্থ, বমি পায়খানা করে পড়ে রয়েছে, যে যেখানে আরম্ভ করেছে সেখানেই পড়ে রয়েছে। এটা সত্যি ঘটনা বন্ধু, বিশ্বাস করেন বা না করেন, আমি আমার মাথার দিব্যি ধরে বলছি এবং আমার মায়ের দিব্যি ধরে বলছি, এটা সত্যি ঘটনা। এগুলো নজর দৃষ্টি করে দিয়েছিল। তখন আমি এইসব মন্ত্র তন্ত্র নিয়ে অত অবগত ছিলাম না, তো এই বইগুলো আমার কাছে ছিল, আমার বাবা এই বইগুলো সংগ্রহ করে রেখেছিলেন, তো এই বইগুলো আমার কাছে ছিল। তাহলে হঠাৎ রাত্রের বেলা এসেছি কীর্তন করে, তখন ভাবলাম এখন কোথায় ওঝা পাবো, কবিরাজ পাবো, তাহলে কি করা যায়, এই রুগীকে তো সুস্থ করতে হবে। তখন আমি ওইখান থেকে যে মন্ত্র, আমি সে মন্ত্রকে আগে থেকেই শিখে রেখেছিলাম, নুন পড়া মন্ত্র এবং নজর দোষের জন্য জল পড়া মন্ত্র, যে দুটা মন্ত্র আছে সে মন্ত্রগুলো আমি শিখে রেখেছিলাম আগের থেকেই। তখন আমি সেই মন্ত্র প্রয়োগ করে আর আমার ঘরের আমার দুটা বাচ্চা এবং আমার স্ত্রী, এদেরকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে সবাই ঘুমিয়ে গেলাম। সকালে উঠে দেখি সবাই সুস্থ হয়ে গেছে। তখন থেকে আমি ভৈরব শাস্ত্রী মহোদয়কে প্রণাম জানাই এবং এই মন্ত্রবিদ্যাকে প্রণাম জানাই। তাই এই মন্ত্রবিদ্যা আপনাদের সম্মুখে নিয়ে এলাম যে এই মন্ত্রতন্ত্রতে কাজ করে যদি আপনি বিশ্বাস না করতে পারছেন তাহলে একটি কাজ করুন, আপনি যে আপনার বাড়িতে জৈন কুলদেবী দেবতাকে পূজা করেন, যখন মন্ত্র পাঠ করবেন বা কাউকে ফুঁকবেন, ঝাড়া করবেন, তখন প্রথমে আপনি আপনার ঘরের কুলদেবী দেবতা যাকে আপনি পূজা পাঠ করেন তাকে স্মরণ করবেন প্রথমে, এবং আপনার গুরুকে মনে মনে স্মরণ করবেন যে আপনার গুরু হবে।
যাকেই আপনি মনে মনে গুরু ভেবেছেন সেই গুরু হতে পারে। গুরু যে শিক্ষা দেবে সেই গুরু। তাহলে আপনি তাকে স্মরণ করবেন মনে মনে এবং সেই মন্ত্র ফুঁক দেবেন, দেখবেন আপনার সে মন্ত্র কাজ করে গেছে। আর যথাসম্ভব পারবেন যে মন্ত্রকে জাগৃত করার চেষ্টা করবেন, মন্ত্রকে খুব ভালো করে মুখস্থ করবেন। যেমন তেমন মুখস্থ করে আর ফুঁ দিলে হবে না, মন্ত্রটিকে ক্লিয়ারভাবে মুখস্থ করতে হবে, জলের মতন বলতে বলতে এদিক ওদিক আটকালে চলবে না, তাহলে সেরকমভাবে করতে হবে। আর দেখবেন আপনি নিশ্চয় সফল হবেন। এইভাবে আমরা করে এসেছি। এবং আমার দাদা ছিলেন, সেও একজন গুণী ছিলেন, আমার বাবা ছিলেন, সেও একজন গুণী ছিলেন। তাই আমার দাদা যে আমাকে শিক্ষাগুলো দিয়েছে, আমার বাবা তো আমাকে দিতে পারেনি, কারণ ছোটোবেলায় তিনি, আমি যখন ছোট ছিলাম 7 বছর বয়স, তখনই আমাকে ছেড়ে চলে গেছেন। কিন্তু আমার দাদা যেগুলো আমাকে দিয়ে গেছে সেগুলোর মধ্যেই হচ্ছে কাজ। এবং এই যে বই রাখা ছিল, এই বই থেকে আমি যতটুকু কাজ করছি এবং আপনাদের সম্মুখেও সেই সব বিদ্যাগুলো তুলে ধরেছি। তো এই বইয়ের উপরে বিশ্বাস আপনাকে রাখতে হবে, তাহলেই আপনি এইসবের মন্ত্রের দ্বারাই কাজ করতে পারবেন। বন্ধু ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাকে কোটি কোটি নমস্কার। আপনি বারবার কমেন্ট করছেন এবং ফোন করছেন, এরকম এরকম মন্ত্র, এরকম সেরকম মন্ত্র। আমার কাছে যে সমস্ত মন্ত্র আছে আমি সেগুলোর থেকে অন্য মন্ত্র বন্ধু দিতে পারবো না, কারণ আমার অত মন্ত্র জানা নেই। আমি যেগুলো জানি সেগুলোই দিব। তবু কমেন্ট করে দেখবেন, যদি আমার কাছে থাকে আমি দিবার চেষ্টা করব, আর যদি না থাকে আমি আপনাদেরকে বলে দেবো যে এই মন্ত্রটা আমার কাছে নেই। আপনি ইউটিউবে বা অনলাইনে যে কোনো গুগলে সার্চ করে খুঁজে নিতে পারেন। অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক মন্ত্র দেওয়া আছে, তা সেখান থেকেও আপনি সংগ্রহ করে নিতে পারেন। যেখান থেকে হোক শিখে সেগুলোকে ভক্তি সহকারে শিখতে হবে, তাহলে সেগুলো আপনার কাজ করবে। আর কোনোদিনও বলবেন না যে এই মন্ত্রগুলো কাজ করেনি, কিন্তু আপনাকে প্রথমে আপনার নিজের ভক্তি সহকারে শিখতে হবে। ধন্যবাদ বন্ধু, এই ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আর কোনো যদি কথা রয়ে যায় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি টিপে অন করে পাশে থাকবেন। যখন যখন আমি ভিডিও দিব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন এবং জানতে পারবেন কি ভিডিও কি মন্ত্র দিলাম। ধন্যবাদ।